আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই কালের কণ্ঠ। হদিস নেই সাতশো বন্দির। জুলাই গণ অভ্যুত্থানে সতেরো কারাগারে বিদ্রোহ ও হামলা, উদ্ধার হয়নি সাতাশটি অস্ত্র। কাশিমপুর ও জামালপুর কারাগারে নিহত হন তেরো বন্দী, আহত হন দুইশো বিরাশি কারারক্ষী। গোপালগঞ্জে আতঙ্ক, গ্রেফতার একশো চৌষট্টি। বাংলাদেশ প্রতিদিন। বিএনপিতে শুদ্ধি অভিযান, ছাড় পাবে না কেন্দ্রীয় নেতারাও, মবতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। সমকাল। গোপালগঞ্জে তিনটি মামলায় আসামি ছাব্বিশশো, গ্রেপ্তার একশো সাতষট্টি। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর খোলার চুক্তি সই। আমার দেশ। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের সত্যাসত্য। হাসিনার বিপুল ঋণের বোঝা টানছে সরকার। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ আজ, জামাতের ব্যাপক প্রস্তুতি, ঢাকামুখী লাখো নেতাকর্মী। প্রথম আলো। জাতিসংঘ মানবাধিকার মিশন চালু হচ্ছে ঢাকায়। নয়াদিগন্ত। ওড়ার আগে বিমানের লন্ডনগামী দুই ফ্লাইটে ধরা পড়ল ত্রুটি। ঢাকা, সিলেট ও হিথ্রো বিমানবন্দরে শত শত যাত্রী ভোগান্তিতে। জনকণ্ঠ। আতঙ্কে এনবিআর কর্মীরা, সাজাপ্রাপ্তদের তালিকা আরও দীর্ঘ হচ্ছে। যুগান্তর। আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছর রিজার্ভ বৃদ্ধি ছিল ফাঁকা বুলি। পুলিশের ওপর হামলা, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, গোপালগঞ্জে তিন মামলায় আসামি আড়াই হাজার। সংগ্রাম। গোপালগঞ্জে হামলা পূর্ব পরিকল্পিত ছিল, শেখ হাসিনা হুকুমের আসামি হতে পারেন একশো পঞ্চাশ নেতার তালিকায় পুলিশের কাছে। থানায় দুই মামলা, কারফিউ সময় বেড়েছে, আরও একজনের মৃত্যু, গ্রেফতার একশো চৌষট্টি। ইত্তেফাক। গোপালগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। করতোয়া। কারফিউতে শান্ত গোপালগঞ্জ, সময় আরও বাড়ল, মৃত্যু বেড়ে দাঁড়ালো পাঁচজনে।